সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী asaduzzaman khan kamal দালালের সাহায্যে ভারতে পালিয়েছেন এমন ধারণা করছেন বিজিবির মহাপরিচালক। তিনি বললেন, কোন সীমান্ত দিয়ে কে পালিয়েছে তা অবশ্যই তদন্ত করা হবে। ও জানিয়েছেন, দুর্গাপূজা ঘিরে অস্থিতিশীল পরিবেশ তৈরির শঙ্কা থাকলেও তা প্রতিরোধে প্রস্তুত রয়েছে বিজিবি।
গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারানোর পর সাবেক মন্ত্রী এমপিদের অনেকেই বাংলাদেশের সীমান্ত গলিয়ে পালিয়েছেন অন্য দেশে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী asaduzzaman khan kamal সহ বেশ কয়েকজন ভারতে অবস্থানের ভিডিও মঙ্গলবার প্রচারিত হয় দেশের গণমাধ্যমে। কোন প্রক্রিয়ায় তারা সীমান্ত পার হলো সে বিষয়ে প্রশ্ন উঠেছে বিজিবির ভূমিকা নিয়ে। এমন প্রেক্ষাপটে সংবাদ সম্মেলন করলেন বাহিনীর মহাপরিচালক।
ফিমেল কেউ আছেন খেয়াল করেন, এবং ভাই ও বোনেরা,
তিনি জানান, সীমান্ত দিয়ে পালাবার সময় এখন পর্যন্ত সাবেক মন্ত্রী এমপি সহ গ্রেপ্তার করা হয়েছে ২২ জনকে। সীমান্তে দেশের স্বার্থ নিয়ে আর সমঝোতার সুযোগ নেই বলে জানিয়ে দেন বিজিবির মহাপরিচালক।
মূলত
এই যে সীমান্ত দিয়ে পার হয়ে গেল, এর দায় কি বিজিবি নেবে?
এর দায় আপনারা শুধু বিজিবিকেই দিবেন? এটা কোন দিক দিয়ে গেল সেই তথ্যটুকু যখন জানতে পারবো যে কোন সীমান্ত দিয়ে গেল, অবশ্যই আমরা তদন্ত করব। সেই সীমান্তের বিওপি, সেই সীমান্তটুকু কোন বিওপির আওতাভুক্ত ছিল অবশ্যই করব। নিজ তাগিদেই কারা কারা পালাতে পারে তাদের একটি লিস্ট করে আমি আমাদের সকল আইসিপি, সকল বিওপি, মানে সকল রিজিয়ন সেক্টর ব্যাটালিয়নে সরবরাহ করেছি।
দুর্গাপূজার নিরাপত্তায় বিজিবি সক্রিয় আছে বলে জানান তিনি।
পূজা মণ্ডপসমূহের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা প্রচেষ্টা করছি এবং ইনশাআল্লাহ কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই আমরা বদ্ধপরিকর যাতে এই আমাদের সংখ্যালঘু সম্প্রদায় সুন্দরভাবে তাদের এই সর্ববৃহৎ যে দুর্গাপূজা সেটা উদযাপন করতে পারে।
মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিক জানান, পার্বত্য চট্টগ্রামে শান্তি ফিরিয়ে আনতে অপ্রীতিকর ঘটনা প্রতিহত করতে কাজ করছে BGB.
সবাইকে ধন্যবাদ।
Hiran Khan, channel 24, Dhaka.